আমরা এখন অবস্থান করতেছি ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমরা এখন পর্যন্ত উপজেলার বিভিন্ন সেন্টার পরিদর্শন করেছি। ভোটার উপস্থিতি অনেকটাই কম। এখানে দেখা যাচ্ছে ভোটার উপস্থিতি অনেকটা ভালো। আমরা প্রিজাইডিং অফিসারের কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমি প্রতিদিন জগন্নাথ প্রতিদিনকে আপনাদের আজকে এখানে আগমনের জন্য। আমি অত্যন্ত গর্বিত এখানে আসায় যে এখানে আমার ধারণা হচ্ছে যে সর্বোচ্চ কাস্টিং ভোট এখানে হয়েছে। আমি এ পর্যন্ত দুইটা রিপোর্ট হচ্ছে আমার 43% ভোট কাস্ট হয়েছে। এখানে আমার 2400 ভোটের মধ্যে আমার 1000, ধরেন 1200-র মতো, প্রায় 1100-1200-র মতো চলে যাবে। দুইটাতে ছিল 1061। আমাদের এখনো রানিং করতেছে, তবে আমরা আশা করতেছি এখানে 50 থেকে 60% ভোট কাস্ট হবে। ধন্যবাদ সকলকে আপনাদেরকে আসার জন্য। এবং আমরা সার্বিক অবস্থিতি ভালো, কোনো এলাকার মানুষ ভালো, এদের আচরণ ভালো, আমরা খুব ভালো এখানে থেকেছি। পাশাপাশি আইন শৃঙ্খলাও ভালো, কোনো অপ্রীতিকর ঘটনা এখানে ঘটেনি। আমরা সকলকে ধন্যবাদ জানাই, সকল প্রশাসনকে ধন্যবাদ এবং আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এখন সমাপ্ত নিচ্ছি। দেখা হবে আর একটি সেন্টারে। ভালো থাকবেন।
আমি শিক্ষক নেতা।
আচ্ছা, অসুবিধা নাই। আচ্ছা, সমস্যা নাই।
ঢাকাত 12 দিন আন্দোলন।